আজকে আমরা যাচ্ছি পটুয়াখালীর বাউফল উপজেলার পালপাড়াতে। প্রায় 270 বছর ধরে বংশ পরম্পরায় পালেরা এখানে মাটির জিনিসপত্র তৈরি করে আসছেন। তো চলুন সেই মৃৎশিল্প আজকে খুব কাছ থেকে ছুঁয়ে দেখা যাক।
পটুয়াখালী শহর থেকে 29 কিলোমিটার দূরে অবস্থিত এই পালপাড়া। বাউফল উপজেলা পরিষদ থেকে পশ্চিমে 2 কিলোমিটার দূরে বাউফল বাস স্ট্যান্ডের ঠিক উল্টো পাশে খালের পাড়ে এই পালপাড়া অবস্থিত। আমরা সরাসরি পটুয়াখালী থেকে অটো ভাড়া করে গিয়েছিলাম। আমাদের যেতে অলমোস্ট 2.5 ঘন্টা লেগেছিল। যেতে যেতে গ্রামের এই পরিবেশে আপনি হারিয়ে যেতে বাধ্য হবেন। 2.5 ঘন্টা সময় কোথা থেকে চলে যাবে আপনি বুঝতেই পারবেন না। সকাল 10টায় রওনা দিয়ে দুপুর 12টায় পৌঁছে গেলাম। এই এরিয়াতে ঢোকার শুরুতেই একটা দোকান পাবেন যেখানে মাটির সব জিনিসপত্র সেল করে। তো আমরা এখান থেকে সরাসরি চলে যাব পালপাড়ার মূল পয়েন্টে, যেখানে মাটির জিনিসপত্র বানানো হয়। এখানে ঢুকলেই আপনি সেই শিল্প, ইতিহাস, বাঙালির সংস্কৃতির ছোঁয়া পাবেন। প্রথমেই আমাদের চোখ আটকায় এই মাটির হাঁড়ি আর সরার দিকে। শত শত মাটির হাঁড়ি আর সরা বানিয়ে রোদে শুকাতে দেয়া হয়েছে। এখানে টিনের চালা দিয়ে ছোট ছোট ঘর করা, যেখানে এক একজন কারিগর এক এক রকম জিনিস বানায়। আমরা এখানে ইয়ং একজন কারিগরের সাথে কথা বললাম। মূলত শত বছরের এই পুরনো ঐতিহ্য তারাই ধরে রেখেছে। কি নিখুঁত হাতের কাজ তাদের দেখলেই চোখ জুড়িয়ে যায়। তারা এখন অটোমেটিক মোটর লাগানো চাকা ব্যবহার করেন, কারণ পুরনো সেই হাতে ঘোরানো চাকা দিয়ে কাজ করা খুবই কষ্টসাধ্য এবং সময় সাপেক্ষ। এরপরে দেখলাম একজন মাটির ব্রিজ বানাচ্ছে। তার কাদামাখা হাতের শৈল্পিক ছোঁয়া দেখে আমারও একটু এই শিল্পকে হাতে ছুঁয়ে দেখবার ইচ্ছে হলো। সাহস করে বানানোর চেষ্টা করলাম। জীবনের প্রথম এরকম চাকা দিয়ে নিজ হাতে মাটির ব্রিজ বানিয়ে আমি তো মহা খুশি।
ধরো ওটা নাও ওই পাশ থেকে। হ্যাঁ ধরো ধরো।
আল্লাহ, ও মা,
হইছে হইছে,
কি হইছে?
কি হইছে ওটা? দেড় ব্যাটারি।
দেখো কি হইছে,
কি হইছে? ও মা, এর সাইড কাপ হয় না।
ঘট বানাইছো, ঘট বানাইছো তোর মাল লাগেনি সুনের ঘট।
হইছে।
কোন পথে হইবে আল্লাহ মাহমুদ জানে।
কিছুই হইবে না।
আর পিরিচ বানিয়ে
তুই পারলে এর একটা বানাই দেখা
চার
ভাই, ওইটা দেখতে এসে 3 দিন।
তা অনেক
ভাই যে ওরকম ভালাই বেরিয়ে জানলে আমি ভিডিও করতাম।
একমাত্র একমাত্র প্রধান কারিগর সে, ঠিক আছে।
এই এই ভাই বানাইছে, এই দেখ আমি বানাইছি, এই এটা উড়ানোর সময় ভেঙে গেছে।
এরপর এখানে শান বাঁধানো বড় পুকুরে হাত ধুয়ে নিলাম। এখানে মানুষগুলো আমাদের দেখে অনেক খুশি হয়েছিলেন, আর এত দূর থেকে গিয়েছে শুনে তারা খুব কৌতূহলী ছিল যে এত দূর থেকেও মানুষ তাদের দেখতে যাবে, কিন্তু তারা যে আমাদের কাছে কি সে শিল্পপ্রিয় মানুষ না হলে বোঝা দেয়। এখানে এত এত মাটির জিনিস দেখলাম যে আমি সবগুলো নামও জানি না। পরের ভিডিওতে আরো কি কি মাটির জিনিস দেখলাম এবং কিভাবে বানানো হয় এগুলো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখা হচ্ছে পরের ব্লগে। আল্লাহ হাফেজ সবাইকে।